গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Baishakhi Simple Vlog, আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল এগারোটা বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি। অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে তোমাদের ব্লগটা। সকালের কাজকর্ম সেরে স্নান টান করে একদম জামা কাপড় কিছুটা ছিল রেগুলার জামা কাপড়, ওগুলো কেচে নিয়ে একবারে সেটের নিচে ফেলে দিচ্ছি। আর বাইরে এত রোদ হয়েছে না, টিন এত গরম হয়ে যায়, এই সেটের নিচে ফেলে দিলে কয়েক ঘন্টার মধ্যে জামা কাপড় কটকটে একেবারে শুকনো হয়ে যায় আর কি। তো গরমকালে বিশেষ করে জামা কাপড় একবার পরলে সেগুলো আর পরের দিন পরতে ইচ্ছে করে না আর কি, যেহেতু ঘাম দেয় শরীরে। এই জামা কাপড় পরের দিন না পরাই উচিত, কারণ হচ্ছে শরীরে তো ঘাম ভাসেই গরমকালে। আর সেই জামা কাপড় যদি পরের দিন পরা হয় না, গায়ে একটা র্যাশ বেরোয় আর চুলকোয় আর কি, কিটকিট করে। ওই জন্যই মানে সার্ফের জলে না হোক বা সাবান দিয়ে না হোক, খালি জলে ধুয়ে দেওয়াই উচিত আর কি, রেগুলার জামা কাপড় আর কি যেগুলো পরা হয়। তো বন্ধুরা জামা কাপড় পাতিয়ে দিয়েছি একদম উপর ছাদে না গিয়ে সেটের নিচেই ফেলে দিয়ে, এখন এখন সুবিধেই হয়েছে, সেটের নিচে ফেলে দিলেই শুকিয়ে যায়। আর ঝড় বৃষ্টি হলেও ভিতরে পড়ে থাকে আর কি জামা কাপড়। খুব মানে ঝড় না হলে জামা কাপড় তোলা হয় না আর কি, যা যার অবশ্যই দরকার হয় জামা কাপড় সে সেটের নিচ থেকে তুলে নিয়ে ইউজ করে আর কি। তো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসেই দেখো, ঠাকুর ঘর তো মুছেই নিয়েছি, বাসন টাসন মেজে ঠাকুরকে খেতে দিয়ে একটু ধূপ প্রদীপ এগুলো জ্বালিয়ে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলাম, ঠাকুরের কাছে আরতি করে নিলাম আর কি। আর রান্না বান্না করবো দুপুরে, আর ছেলে মেয়ে বাড়িতে আছে, আজকে ছুটি আছে।
তোমার ছেলেটা এত ইয়ার্কি মারছে না।
তাই কি করবে, ঘরে আছে আজকে।
হুম,
সবাই ঘরে থাকলেই না মানে কি বলবো, ঝালাপালা করে দেয় আমাকে।
আজকে কালকে গলা ফলা একদম কালা হয়ে গেছে রোদে। মাকে দেখো
হুম, চকচক করছে, কি চকচক করছে ওই জানে।
চাকচাক করছে, চাকচাক। এদিকে অন্ধকার, এইদিকে তাকিয়ে কথা বলো।
হুম, এই দেখো বন্ধুরা, এক পাশ থেকে জামা কাপড় মেলে দিয়েছি, এখানে শুকবে। আজকে ওয়েদার ভালোই আছে, মানে খারাপ না।
ওয়েদার খারাপ না, মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু গুমোট।
হুম, চলো নিচে যাই।
নিচে চলে এসেছি, আর দুপুরের এখন রান্নার জোগাড় যন্ত্র করব। কি রান্না করি সেগুলো সবজি কাটবো, জোগাড় যন্ত্র করতে হবে। রান্না করার জন্যই তো অনেক কিছু গোছগাছ করে নিতেই হয় আগে। তো ফ্রিজে মাছটা ছিল, বের করতে ভুলে গেছিলাম, এখন ওই যে বের করছি। আগে থেকে মাছ বের করে রাখলে রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়, আর মাছে যেহেতু বরফ হয়ে যায় আর কি, ওই জন্যই। আর ভাত কিছুটা ছিল, ভাতটা নামালাম, মানে ফ্রিজ থেকে বের করলাম। ফ্রিজে এখন ভাত অল্প থাকলে রেখে দিই, কারণ গরম তো ভাত নষ্ট হয়ে যায়।
আর কোনো জিনিস নষ্ট না করাই ভালো, সময় মতো যদি কিছু রেখে দেওয়া যায় ফ্রিজে, খাবারের জিনিস অন্তত, তাহলে ভালো থাকে আর কি। আর মাছগুলো দেখো একদম বরফ হয়ে গেছে, জল দিয়ে কোনো রকম রেখে দিয়ে এসেছি। আর এইদিকে সবজিপাতিগুলো কেটে নিয়েছিলাম রান্না করার জন্য। আর দেখো বারান্দায় এখানে বসে সিঁড়ির নিচে রান্না করতে বেশ ভালো লাগছে। গ্যাস ওভেনটা এখানেই বসিয়েছি। আর রান্না করব আজকে দুপুরে, ভাত অল্প আছে আর কি। আর এখানে দেখো ভেন্ডি আলু বেগুন দিয়ে একটা তরকারি করছি আর কি। এটা নিরামিষ তরকারি করছি, বসিয়েছি, কারণ মাছ তো এখনও বরফ ছাড়েনি। আমারও একটা ভুল হয়ে গেছে, মাছটা যদি স্নান করার আগে বা কাজকর্ম করার আগে বের করে রাখতাম তাহলে মাছে মানে বরফটা ছিঁড়ে যেত আর কি। মনেই ছিল না মাছ বের করতে আর কি। তারপরে রান্নার জোগাড় যন্ত্র করতে আসতেই মনে পড়লো মাছ তো আছে ফ্রিজে।
মাছটা
বরফ ছাড়তে ছাড়তেই আমার এই সবজিটা রান্না হয়ে যাবে, আলু বেগুন দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কিছুক্ষণ বাদেই দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এই প্রেসার কুকারে বসিয়েছি আমি একটু ডালিয়া আর কি, সোয়াবিন আর ডাল আর একটু ডালিয়া নিয়ে বসিয়ে দিচ্ছি, সিটি মেরে নেব। দেখতে পাচ্ছ। আর ভাত তো সকালে করি, সেই ভাতগুলো না কী হয় বলো তো, দুপুরে খাওয়ার সময় প্রায় দুটো আড়াইটা তো বেজেই যায়। একদম সকালবেলা ভাত করি, মানে ছটা সাড়ে ছটার সময় ভাত বসাই বা একটা দুটো তরকারি করি। তরকারি মোটামুটি সকালে খা টিফিনে শেষ হয়ে যায়, কিন্তু ভাতটা থাকে। আর ভাতটা আমি কী করি, ফ্রিজে ভরে দিই আর কি। দুপুরে যখন খেতে আসি তার আগে রান্না করার আগে, কিছু রান্না করার আগে ভাতটা ফ্রিজ থেকে বের করে আবার একটু জল দিয়ে বা এমনি গরম করে নিই আর কি, যেহেতু ঠান্ডা থাকে। আর ঠান্ডা না খাওয়াই ভালো, ঠান্ডা গরম হলে শরীর খারাপ করে, এখন সিজন চেঞ্জ হয়েছে তো, আর সর্দি কাশি এগুলো হয়েই থাকে। তো আমি গরম করে নিই ভাতটা, আবার খাই আর কি। তো দেখো এক পিস মাছ কোনো রকম ছাড়িয়ে নিয়ে আসলাম বন্ধুরা, একেবারে বরফ হয়ে আছে আর কি। আর এক পিস মাছ কোনো রকম ভেজে আমি রান্না করে নেবো। আর কোনো মাছই ছাড়াতে পারছি না, এমনি মানে ছাড়াতে গেলে না ওগুলো ভেঙে যাচ্ছে বুঝলে। তো একটা মাছ নিয়ে এসেছি বড় দেখে মাছ, আর এইটা একটু তেলে ভেজে নেব লবণ হলুদ মাখিয়ে, আর একটু পেঁয়াজ দিয়ে তরকারিতে জল ঢেলে দেবো আর কি। আর আমি তো মাছই খাবো না, কারণ ডালিয়া খাবো। আর আমার মেয়েও বলেছে ডালিয়া খাবে আর কি, ভাত খাবে না বলছে, মাছ খাবে না। আর আমার শাশুড়ি মা আর ছেলে খাবে আর কি। তো ওই এক পিসই মাছ আমি আজকে রান্না করছি, রাত্রে দেখা যাবে রান্না করে নেবো মাছগুলো। তো এখন বর্তমানে এই যে ডালিয়া রান্না করছিলাম, সিটি মেরে নিয়েছি, তিনটা সিটি দিয়েছি। আর জল কমে গেছিলো বুঝলে তো, জলটা মানে কম হয়ে গেছে বলে ডালিয়াটা বসে গেছিলো। আবার একটু জল দিয়ে তার মধ্যে ঘি দিলাম, ঘি দিলে একটু ভালো লাগে খেতে আর কি। আর হ্যাঁ, এই যে ঘি দিয়েই, আর তেল টেল কিছুই দিইনি, এমনি একেবারে বসিয়ে দিয়েছিলাম আর কি। একটু ঘি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, একদম ডালিয়া হয়ে গেছে, গরম গরম ডালিয়া দুপুরে খেয়ে নেব। আমি আর মেয়ে ডালিয়া খাবো, আর আমার শাশুড়ি মা আর আমার ছেলে খাবে ভাত। ভাতটাও গরম করে নিয়েছি, সবাই মিলে একসাথে খেয়ে নেব। এই যে ভেন্ডি আলুর তরকারি করে নিয়েছি, আর এই যে মাছ দেখতে পাচ্ছ, মাছের ঝোল করেছি, আর এখানে হচ্ছে পাঁপড় ভেজেছিলাম আর কি। তো পাঁপড় ভাজা আর ডালিয়া আর তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমাদের আর মাছ লাগবে না, এক পিস মাছ দুজনেই খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের মাঝে শেয়ার করছি।
এই যে এইটা কি, এইটা এটা একটা কি বাদুড় নাকি? এটা একটা প্রাণী মরে গেছে, এর বাচ্চাগুলো দেখা গিজ গিজ করছে এইখানে।
হুম।
হ্যাঁ গোটাটাই, হ্যাঁ দেখ, হ্যাঁ গোটাটাই গিজ গিজ করছে গোটাটা।
বলছি না, ভাই এসে খবর দিল বলে।
এ মা, জামা কাপড়ে আবার জড়ে যাবে।
উড়ে বেড়াচ্ছে তো সব।
হ্যাঁ এ মনে হয় বাদুড় উড়ছে, ঠিকরে ঠিকরে বলছে।
উড়,
দেখ
দেখো এখানে পুরো গিজ গিজ, দেখি দেখি দেখি, গিজ গিজ করছে পুরো।
কিসের বাচ্চা সব উড়েছে দেখো। ঝাড়ু নিয়ে আসলে।
এটা আমার মনে হচ্ছে বাদুড়ি, ওর হাত দুটো দেখে দেখো, দুদিকে দুটো হাত।
হ্যাঁ হুম, কে নিয়ে এসছে? কাকে টাকে নিয়ে এসছে নাকি বুঝতে পারছি না।
আজকে দেখেছো কি মেঘলা ওয়েদার।
এইখানে পড়ে আছে অনেক। হ্যাঁ এখানে একটা লাঠি নিয়ে এটা এখান থেকে বের কর।
এখানেও আছে,
হুম, এইখানেই তো পড়ে আছে সব, দেখছিস? তাই এইখানে সব পড়েছিল, গিজ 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 করছে। এখান থেকে পড়ছে সব।
এই তো উপরে ছিল।
রোদের তাপে সব কিরম হচ্ছে দেখ।
এই তো মুখটা, মুখও বোঝা যাচ্ছে, দেখো চোখ মুখটা।
হুম, না রে, এটা ইঁদুর।
ইঁদুর। হ্যাঁ দেখো ল্যাজ দেখো পেছনে।
হুম, ইঁদুর, ইঁদুরের বাচ্চা নাকি রে এগুলো? পোকা ধরে গেছে ইঁদুরের, ইঁদুরতে মানে ইঁদুরে পোকা ধরে গেছে মরে। কোথায় খেয়েছিল উঠে এসছে।
আসলে কি বলতো, কোথাও ইঁদুর মরেছিল কবে, তো ওইটাকে কাক মনে হয় তুলে নিয়ে এসছে, আর ওর ভিতরে পোকা হয়ে গেছিলো। পোকাগুলো কী করবে, গরমে থাকতে না পেরে পেট থেকে বেরিয়ে সব এমন জায়গায় ইঁদুর রেখেছে কাকটা এসে, ইঁদুরটা কোথা থেকে আসবে বলো? আমি তো প্রথমে অবাক হয়ে গেছি। আমার ঘরে অশুভ শক্তি কোনো প্রভাব পড়লো না তো? আমার ছেলে যেই বলছিল ছাদে গিয়ে উঠে দেখে সাদা সাদা পোকা বাইছিল, এসে বলছিল, আমি অতটা কেয়ার করিনি, রান্নার কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক বন্ধুরা, স্নান টান করে একেবারে সন্ধেবেলা তোমাদের মাঝে শেয়ার করছি, পকোড়া বানিয়েছি। এগুলো ডালের পকোড়া আর কি, আমার মা পাঠিয়েছিল দেশের বাড়ি থেকে, খেসারি ডালের বড়া এগুলো। তো অল্প একটু পাঠিয়েছিল খেসারি ডাল। তো এই বড়া খেতে ভালো লাগে, এমনি বেটে রান্না করলে পেঁয়াজ দিয়ে বা এমনি আদা রসুন দিয়ে বড়া মতো করলে, পকোড়া মতো করলে ভালো লাগে আর কি। সন্ধেবেলা খুব খিদে পেয়েছিল, তো ভিজিয়েছিলাম দুপুরবেলা খেসারি ডাল আর কি, ভিজিয়ে তারপরে আমি ওই যে করে নিয়ে এসেছি ওদের কাছে আর কি। ওরা পড়াশোনা করছে, হাজব্যান্ডও চলে এসছে কাজের থেকে। আর এখন হচ্ছে সবাই মিলে একটু পকোড়া খাবো সন্ধেবেলা আর কি, বেশ ভালো লাগবে। তারপরে তো রান্নাবান্না আছে, আর ছেলে মেয়ে এখন পড়বে, ছেলের এখন পরীক্ষা চলছে আর কি। তো সন্ধেবেলা কিছু টিফিন তো করতেই হয়, ওদের দিতে হয়। আর এরা তো মানে মুড়ি অতটা খেতে চায় না, মুড়ি যদি খাবে তেলে ভাজা, না হলে চাউমিন রোল এগুলো খেতে চায় আর কি। প্রতিদিন আর চাউমিন রোল ভালো লাগে করে দিতে, এই জন্যই আজকে অন্যরকম একটা খাবার বানালাম সন্ধেবেলা, ডালের পকোড়া। এখন শাশুড়ি মার কাছে নিয়ে যাচ্ছি, শাশুড়ি মা আবার ভারী টিফিন খেয়ে নিলে রাত্রেবেলা আবার উনি খেতে কিছু চায় না আর কি, ওই জন্য হালকা করে একটু টিফিন দিয়ে দিই সন্ধেবেলা, চা বা সিঙ্গাড়া, মিষ্টি থাকলে মিষ্টি, বিস্কুট, মুড়ি, যেরকম যেদিন বাড়িতে থাকে আর কি দিয়ে দিই। আর এখন দেখো ওই যে মাছ বের করে রেখেছিলাম না, ওগুলো বরফ ছেড়ে যেতেই আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম পরে আর কি। সেই তো ছাদের উপর থেকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে এসে স্নান টান করে ভীষণ ভাবাচ্ছিল আমাকে ওই ঘটনা প্রথমে আর কি। ছেলে বলছিল যখন, আমি বিশ্বাস করছিলাম না। আমার ছেলে যখন স্নান করতে যায় ছাদের উপরে দুপুরবেলা যায় আর কি, আমি তখন রান্না করছিলাম, রান্নার কাজে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। ছেলে এসে বলছিল, মা ছাদের উপরে না কি সাদা সাদা পোকা বাইছিল, বলছিল। আমি বললাম কি, অনেক সময় পিঁপড়ে টিপড়ে পায় নাকি, কালো পিঁপড়ের মধ্যে পিছনে দেখবে সাদা সাদা কিছু একটা লেগে থাকে, ওইগুলো মনে হয় বাচ্চা মানুষ তো এসে বলছে। আমি অতটা কেয়ার করিনি। খাওয়া দাওয়ার পরে আমি ছাদে যেতেই ওইগুলো মানে পোকা বাইছে গিজগিজ করে আর কি। তার মধ্যে ইঁদুরের পেটে মানে কি বলবো সেই পোকাগুলো ছিল, রোদের তাপে ওগুলো পড়েছিল। তো যাই হোক বন্ধুরা, আমাকে ভীষণ ভাবাচ্ছিল ওই ঘটনা। ভেবেছিলাম কি আমাদের বাড়ি কোনো মানে কি বলবো অশুভ শক্তির প্রভাব পড়ছে না তো, কোনো অশুভ কাজ হয়ে যাচ্ছে না তো ঘরে, এরকম একটা ভাব হচ্ছিলো আর কি আমার। তারপরে দেখি আমি হাজব্যান্ডকে বলতে বলছে না ওসব কিছু নয়, তবে ওইগুলো কাকে নিয়ে আসে, কোথায় মরে পড়ে টড়ে থাকে, ওগুলো নিয়ে আসে, আমাদের প্যারাপিটের উপরেই জায়গা পেলো, ওখানেই ফেলে দিয়েছে। আর ওর পেটে যা বাচ্চা ছিল সবই মানে ঝরে পড়েছে আর কি গরমের তাপে। আমি তো প্রথমেই ভেবেছিলাম বাদুড়, বাদুড়ের পেটে কি এত বাচ্চা হলো, তো কি বলবো আর, মানে ভীষণ ভাবাচ্ছিল আমাকে ওই ছাদের উপরের যে আজকের মানে ঘটনাটা আর কি। তো যাই হোক, কোনো রকমই পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে স্নান টান সেরে সন্ধ্যে থেকেই তোমাদের মাঝে শেয়ার করলাম, পকোড়া খেলাম, তারপরে হচ্ছে সেই মাছের মাছ ছিল, মাছের ঝোল করলাম, আর এখন ভাতও বসিয়ে দিয়েছি ওদিকে, সবার জন্য রান্না করছি। আমি কিন্তু রাত্রে ভাত খাবো না, তরকারি খাবো, কিন্তু তোমার টক দই নিয়ে এসেছে হাজব্যান্ড, টক দই খেয়ে নেবো আর কি, টক দই আর শসা। রুটি আর করবো না আজকে, যেহেতু দুপুরে আমি ডালিয়া ভারী খাবার খেয়েছি। তোমরা জানো আমার সুগার আছে, যারা আমাকে চেনো, যারা ব্লগ দেখো তারাই জানবে আমি কিন্তু রাত্রিবেলা অত ভাত খাই না, দুটো কি তিনটা রুটি খাই। তবে যেদিন খেতে ইচ্ছে হয় না রুটি, সবসময় তো গরমে ভালোও লাগে না এক একই জিনিস, তো এমনি টক দই শসা খেয়ে নিয়েও পেট ভরে যায় আমার রাত্রিবেলা অবশ্যই, দুপুরে ভাত খেতেই হয়। তো এই যে মাছের ঝোল পরপর দিয়ে দিলাম সবাইকে খাবার দাবার। দুপুরের একটু তরকারি ছিল, ভেন্ডি আলুর তরকারি, ওটাও দিয়ে দিলাম, মাছের ঝোল তার সাথে। তো চলো বন্ধুরা, আজকার ব্লগটা আমি এই খেতে দিতে দিতেই এন্ড করে দিচ্ছি। আমার এই ব্লগ যদি তোমাদের কোথাও কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার ভীষণ অনুপ্রেরণা জাগে ভিডিও করার। আর সবাই ভালো থেকো কেমন। এখন টাটা আর শুভরাত্রি। প্রায় বেজে গেছে এগারোটা, বুঝলে। চলো ওরা খাচ্ছে, আমি এখন টক দইটা বের করি ফ্রিজ থেকে, শশা কাটি, তারপরে নিজে খাবো আর কি। টক দই খেতে বেশিক্ষণ লাগবে না।